নমস্কার, আমি অঞ্জনা আর কঙ্কনা ওই ঘরে আছে। আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন ব্লগটা শুরু করছি সন্ধেবেলা, মানে সন্ধে না বেশি হয়ে গেছে, এখন 7:30 বাজে। তো এখন আর ওয়েদার প্রচণ্ড ভালো, ঠান্ডা ঠান্ডা। তো অবশ্যই আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার মিস করে গেছি, একদিন পর দেওয়ার কথা, সেটা মিস হয়ে যাচ্ছে, হচ্ছে না, পারছি না। সব কিছুই তো জানো কিসের জন্য হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, সেগুলো সেই কথায় আর আসবো না। তো যে জন্য আজকেও সন্ধেবেলা থেকে শুরু করছে ভিডিওটা। এখন দুদিন বৃষ্টি হয়ে এত ভালো ওয়েদার হয়ে গেছে, এত ঠান্ডা হয়ে গেছে, গরমে এতদিন একদিনও চা খাইনি। তো এই বৃষ্টি হলো, কালকে একবার চা খেয়েছি, আর আজকে চা আর নিমকি রেডি করে রেখেছি এই যে। আর এই যে দেখো ভাত হচ্ছে এখানটায়, কারণ আমরা রাত্রিবেলা ভাতই খাই, তো ভাত হচ্ছে। আর দেখা যাচ্ছে দরজাটা খুলে যাচ্ছে, দরজাটা খুলেই টিভির আওয়াজটা আসবে, ওই জন্য আজকে পনিরের তরকারি করেছিলাম, সে পনির, এই যে পনিরের তরকারি আর ডাল, আমের চাটনি এইসব করেছিলাম, ওগুলোও সব আছে। তো এখন আমি চাটা খাবো। আমি ভাবলাম একটু ভ্লগটা করি, ভ্লগ দেওয়াই হচ্ছে না। সন্টির কলেজের ইন্টারনাল এক্সাম বলে দিয়েছে, তো ওই জন্য ও ওগুলো নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এই সব করে হচ্ছে না। আমি না করলে আর ঘরের মধ্যে শুধু রান্নাবান্নাটুকুই আমার আছে, আর তো ঘরের মধ্যে বিশেষ কিছু করার নেই। তো কন্টেন্ট পাচ্ছি না, তোমরা প্লিজ আমায় কন্টেন্ট দাও যে আমি কী নিয়ে করবো, আমার একার মতো দেবে। কারণ সন্টিকে ইনভলভ করলে না সেই ভিডিও হচ্ছে না, কারণ সন্টি নিজের কাজে বিজি থাকে। সন্টির ভায়োলিন থাকে, ভায়োলিন বাজায়, যেটা নাকি এই রবিবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর কী করবো এই নিয়ে কথা বলবো। তো গুরুজি খুব আপসেট যে ও ভায়োলিনটা ছেড়ে দিলে, বলছে তুই একদিন পারলে ও আয়। তো আমিও ভেবে দেখলাম যে এত বছর একটা জিনিস চলছে, ও করছে, সেটা হুট করে বন্ধ করে দেওয়াটা ওর জীবন থেকে একটা জিনিস চলে যাবে। কারণ একবার বন্ধ হয়ে গেলে সেটা নতুন করে চালু করাটা খুব মুশকিলের ব্যাপার, এটা প্র্যাকটিসের ব্যাপার, হাতটা নষ্ট হয়ে যাবে। তো এগুলো ভেবে আমি বললাম ঠিক আছে চল, রবিবার করে আমিই নিয়ে যাব, সন্ধেবেলা হবে, যেহেতু রাত হয়ে যাচ্ছে তো আমিই নিয়ে যাব, কিছু করার নেই, এইটুকুনি আমি তোর জন্য করতেই পারি, অন্তত তোর ভায়োলিনটা হোক। তো এই সব ভেবে ওই জন্য ওকে না আর ইনভলভ করে ভিডিও করাটা এখন মুশকিল হচ্ছে। হয়তো একটু আধটু দেখালাম ক্লিপিং, বসে আছে, কথা বলছে, খাচ্ছে বা কিছু, সেটা ঠিক আছে, কিন্তু ওকে নিয়েই একেবারে ভিডিও করাটা না এখন খুব চাপ হয়ে যাচ্ছে। তো ওই জন্য বলছি কন্টেন্ট দেবে, কিন্তু শুধুমাত্র আমি যেটুকুনি করতে পারবো সেটুকুনির মধ্যেই দেবে, যে কীরকম করা যায় না যায়। তো মানে ওকে জড়ালেই আমার সেই ভিডিও আর হচ্ছে না। তো চলো আমি চাটা খেয়ে নিই। তো দেখো চাটা আজকে গাঢ় করে নিয়েছি, সর পড়ে গেছে। আর নিমকি নিয়েছি দেখো কতগুলো, এগুলো এখন আমি সব বসে বসে খাবো, খেয়ে টেয়ে তারপরে হচ্ছে মানে রান্নার এদিকটা আবার ভাত ততক্ষণ হতে থাকবে, তারপরে এসে তারপরে বাদ বাকিটুকু করবো। তো চলো চাটা আগে খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, হালকা হালকা গরম থাকতে থাকতে খাবো, কারণ ওয়েদার বেশ ঠান্ডা। তো গাড়ি ঘোড়া যায়, ওই 24 ঘন্টা যাচ্ছে আওয়াজ।
তো চলো খেয়ে নিই আগে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, চা খেয়ে ভাতটা নামিয়ে দিয়ে এলাম। এই যে লাড্ডু, জামা কাপড়গুলো ইগনোর করো, লাড্ডুকে দেখো, ওই যে লাড্ডু। আর আমি এই ঘরে বসলাম, তার কারণ সন্টি ওই ঘরে বললাম না পড়ছে, তো ডিস্টার্ব হয় না ওর সামনে ভিডিও করলে, সেই জন্য আমি ভাবলাম না এই ঘরটা তো ফাঁকাই রয়েছে, তাহলে এই ঘরে করি। আর মা আর বিদ্যুৎ ওখানে টিভি দেখছে। তা মা এই ঘরে খাটটাও বেশ বড় সড়ো আছে, এই ঘরটা আসাই হয় না আমার, মানে আসা হয় না বলতে ওই ঘরটাই সবসময় থাকে, এমনি কাজকর্মের সময় টুকটাক যা মোছা টোছার সময় বিছনা ফিছনা ঝাড়ার সময় যাই ঘরে আসি, আর লাড্ডুর জন্য আসা হয়। এছাড়া এই খাটে এসে বসা শোয়া তো আর হয়ই না, থাকি না। আর মা থাকে এই খাটটায়। তোমাদের সঙ্গে যেটা শেয়ার করা হয়নি সেটা হচ্ছে দেখো এই শাড়িটা, একটা শাড়ি দেখাবো। এই দেখো বাটিক, এটা কিসের শাড়ি আমি জানি না, এটা হচ্ছে আঁচলটা হচ্ছে বাটিক আর বডিটা হচ্ছে তোমার এরকম। এটা সরাই আগে, নাহলে বুঝতে পারবো না। বডিটা হচ্ছে পুরো এইরকম chocolate colour, deep wine colour আর কি। হ্যাঁ, আর এটার সাথে এই ব্লাউজটা। যারা আমার শান্তিনিকেতনের শর্টস দেখেছো তারা দেখে থাকবে এই শাড়িটা আমি পরেছিলাম শান্তিনিকেতনে প্রথম একদিন, ঠিক আছে। আচ্ছা, এই শাড়িটার বিষয় হচ্ছে একদিন হঠাৎ আমার বেল বাজলো, তো পার্সেল এসছে বললো। আমি পার্সেল, আমি তো কিছুতে অর্ডার দিইনি, কী নাম, কে পাঠিয়েছে? বলছে সেসব তো দেওয়া নেই ম্যাডাম। তো আমি বললাম তাহলে কি হলো দেখি, পার্সেলটা তো নিলাম, নিয়ে নিলাম দেখি। আমি বললাম টাকা দিতে হবে? আমি পার্সেল এলে আগে first question cash on delivery না? বললো না না, যে আমি করলে তো আমার মাথায় থাকে ধরো। তো বললো না টাকা দেওয়া আছে। ভাবছি কে পাঠালো। তারপরে সত্যি কথা বলতে কি পার্সেল এলে না, মানে আমি সন্টি এর বাইরে বিদ্যুৎ কখনো বুক ওরমভাবে করে না, হ্যাঁ, তো ও মাথায় একটাই নাম আসে, সেটা হচ্ছে পল্লবী। পল্লবী ম্যাক্সিমাম সময় ও এইসবগুলো করে, জানিয়ে না জানিয়ে, হঠাৎ না জানিয়ে, জানিয়ে কখনোই করে না, না জানিয়ে হঠাৎ হঠাৎ ও এইসব জিনিস পাঠায়। দেখলে সে কিছুদিন আগে সন্টির জন্য একটা ঘড়ি পাঠিয়েছে। তো এই শাড়িটা এসছে, তাতে একটা মানে বুটিকের নাম আর একটা বুটিকের মানে ওই থাকে না একটা নাম লেখার যে ইয়ে কার্ড, সেই কার্ডে আমার নাম লেখা। তো আমার নাম অন্য লেখা ছিল, যেটা নাকি পল্লবী আমায় ডাকে সেই নামে, সেই নামটা আমি সবার সামনে বলতে পারছি না। তো সেই নামটা দেখেই তো আমি বুঝলাম ও, আমি সাথে সাথে ফোন করলাম, বললো হ্যাঁ তুমি বলো কেমন হয়েছে শাড়িটা, কেমন লাগছে? আমার খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, আর এরকম স্টাইলের শাড়ি আমি পরিনি, তা তুই কেন পাঠালি? বললো বার্থডে ফার্থডে অনেক কিছু গেছে, দেওয়া হয়নি, তোমাকে অনেকদিন থেকে দেবো ভাবছিলাম, তো একটা শাড়ি পাঠালাম। তো ও এরকম করে হুটহাট, তো ওই জন্য যাই আসে না আমি বলি ও পাঠিয়েছে। তো সে এই কিছুদিন আগেও একটা জিনিস এসছে, সেটা আমি পরে দেখাবো, আর সেটার কাহিনিও পরে বলবো, সেটা কি বৃত্তান্ত। ওকেই বলেছি তুই পাঠিয়েছিস, কে পাঠিয়েছে না পাঠিয়েছে যদিও এখনও আমি জেনে উঠতে পারিনি। তো ও বলছে না, কিন্তু সেটা এখনও জানতে পারবো, জানতে পারলে আমি অবশ্যই জানাবো, দেখাবো। আমি যেহেতু জানি না, আর আমি পরিও নি এখনও পর্যন্ত। আর একটা শাড়ি তোমরা দেখেছো, সন্টি সেদিনকে পরেছিল, এই শাড়িটা আমার কেনা নিজেরই। এই যে দেখো, এই যে এই শাড়ি একটা, এই শাড়িটাও নতুনই, এইটার সঙ্গে এই ব্লাউজটা, ঠিক আছে। তো এই শাড়িটা একদিন প্রপার ওয়েতে পরার একটা পল্লবীর ভাইয়ের বিয়েতে আমি পরে গিয়েছিলাম, কিন্তু সেদিন যারা দেখেছো তো দেখেছো, তখন আমার ব্লাউজটা রেডি হয়নি। এখন ব্লাউজটা রেডি হয়েছে, ব্লাউজটা দিয়ে পরবো একদিন। তো এই হচ্ছে ব্যাপার, কিছুই না, তোমাদের সঙ্গে সত্যিই বলছি, যেহেতু কথা দেওয়া আছে আমি ব্লগ দিতে পারছি না, দিতেই হবে ভেবেই একটা ছোট্ট করে ভ্লগ করলাম। জানি তোমরা বলবে কী সব, কোনো কন্টেন্ট নেই, কোনো কন্টেন্ট নেই, আমি নিজেও জানি সত্যি কোনো কন্টেন্ট নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি কন্টেন্ট খুঁজে পাচ্ছি না। তো কন্টেন্ট তোমরা আমায় দিও, বলো, আমার মতো করে আমায় বলো, যেটুকুনি আমি পারি আমি করতে পারবো সেরকম তোমরা কি দেখতে চাও। হ্যাঁ, না হলে না আমি দিতেই পারছি না, বাইরে বেরোনো হচ্ছে না। বাইরে বেরোবো, বেরিয়ে করবো নিশ্চয়ই, একটু কিছুদিন একটু যাক, তারপরে আমি আস্তে আস্তে বেরোবো। কারণ হচ্ছে এখন একটু গরমটাও কমে গেছে, একটু বেরোতে হবে আমাকে, বেরোনোর টুকটাক কাজগুলোও আছে বলছিলাম সেদিনকে। তো যাই হোক, এখন আপাতত এইটুকুনি ভিডিও, এইটুকুনি বলার ছিল তোমাদের সঙ্গে। তো আজকে ভিডিওটা যদি জানি না ভালো লাগবে কিনা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করো Me and My Daughter. তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, আর সাবধানে থেকো, আর আমাদের সাথে থেকো, পাশে থেকো। টাটা। আজকে সন্টিকে দেখাতে পারলাম না, নেক্সট ব্লগে অবশ্যই সন্টিকে নিয়ে আসবো। টাটা।